সরিষা বাটা দিয়ে রুই মাছ ভাপা করবো আজকে আমি। এখানে আমি মাছ নিয়েছি হাফ কেজির একটু বেশি, আমি কেটে ছোট করে নিয়েছি। এখন আমি ভালোভাবে মশলা মেখে নেব। লবণ দিলাম স্বাদ মতো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, কুচনো পেস্ট দিয়ে দেবো আমি। অল্প আমি তেলে ভেজে নেবো পেস্ট একটু। 1 টেবিল চামচ সরিষা বাটা, তেল দিয়ে দেব 1 চামচ। এখন আমি মেখে নেব। এইভাবে অন্তত 10 মিনিট আমি মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এর মাখাই সব স্বাদের এই মশলা মাখা। আমি এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লং দিয়ে দিছি, 3-4টে সাদা গোলমরিচ, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 1 চামচ দিছি রসুন কুচি। এটা একটু নরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেব। এটা আমি লাল লাল করবো না, এখন আমি মাছটা দিয়ে দেব। হালকা একটু পানি দিয়ে আমি দমে অন্তত 20 মিনিট রান্না করব। দিয়ে দেব 3টে কাঁচা মরিচ।
হাতে মাখা সরিষা বাটা দিয়ে রুই মাছ হাতে মাখা মশলা দিয়ে। এখন আমি দমে রেখে দেবো 15-20 মিনিট। আমি প্রায় 12-13 মিনিট বাফে রান্না করলাম। এই মাছটার ফ্লেভারটা এত সুন্দর বলার মতন না, আর খেতেও তেমন মজা। এইভাবে করে রান্না করে খাই দেখো। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে এখানে আমি তুলে নেব। সরিষা বাটা দিয়ে রুই মাছ ভাপা। স্বাদে গন্ধে অতুলনীয়। এখন আমি তুলে নেব। সরিষা বাটা দিয়ে রুই মাছ ভুনা, ভুনানো দিয়ে রুই মাছ ভাপা, অসাধারণ স্বাদ।